শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি আজকে তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। কিরণ তো আমার কোলে, আর কিরণের বাবা তো সকাল থেকেই বেরিয়ে গেল, মানে কোথাও একটা গিয়েছে। আর দোকানে লোক চলে এসছে অলরেডি, ওকে মাল দিতে যাব। তো দোকানটা খুলে দিয়ে মাল দিয়ে তারপর কিরণের খাবারটা নিয়ে গিয়ে ওখানে খাওয়াবো। কিরণ এখনও খায়নি, এই জন্য কাঁদছে। আর ওর বাবা আসেনি এখনও। তোমরা সঙ্গে থাকো, কি করি না করি দেখতে থাকো। তো এখন তো দোকানে চলে যাচ্ছি, আর সব কাজ মোটামুটি শেষ করেছি। আর আজকের একাকেই সব করতে হয়েছে। এই যে কাজ শেষ করে ওদেরকে যে যে জায়গায় বেঁধে দিয়েছি। তো আমি দোকানটা খুলে এবার গরুর দুধটা দোয়াবো, সঙ্গে থাকো। এখন চলে যাব কিরণের জন্য খাবার নিয়ে আসবো। তা আসো, কিরণকে নিয়ে চলে যাব। এই যে দোকান থেকে খাবার নিয়ে কেক একটা নিয়ে আসবো, ওকে খাওয়াবো। আর এই যে কেক নিয়ে নিয়েছি, দেখো বাবা দেখা। হ্যাঁ, তো কিরণকে এখন খাইয়ে দেব। তো বন্ধুরা এখনও তো দেখছি কেউ আসেনি, তো কিরণকে নিয়েই গরুর দুধটা দোয়াতে হবে। কিরণের বাবা তো এখনও বাড়ি ফেরেনি, তো সাইকেল নিয়ে সকাল থেকে কোথাও একটা বেরিয়ে গেছে। তো চলো, তো এখন তো ওখানে দোকান খোলা আছে, আর আমি চলে এসেছি গরুর দুধ দোয়াবো কিরণকে নিয়েই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। হ্যাঁ, 8:30 বেজে গেছে, আর এখনও কেউ বাড়িতে আসেনি যে ছেলেকে দিয়ে গরুর দুধ দোয়াবো। কিরণের বাবা এখনও বাড়িতে ফেরেনি, তো আমাকে দুধটা দুইয়ে নিতে হবে, কারণ ওই দিদিভাই রোদে রোদে এসে তো আর বসতে চায় না। তো চলো।
তো সকালবেলাকার কাজ শেষ করে চলে এসেছি জল খাওয়ার খেয়ে। এই যে এখন ডিমের ঝোল রাঁধবো, এই জন্য ডিমগুলো আর আলুটা জলে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর ডিমগুলো তো জলে ভালো করেই পরিষ্কার করতে হয়, তাই আমি এখানে একবার পরিষ্কার করে আর একবার ওখানে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়ে দেব। এখানে জল নিয়ে চলে এসেছি, ছেলে মেয়েরা স্নান করবে, আর গরুটাকে ওই সাবমার্সিবলের কাছাকাছি নিয়ে গিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে দেখো বিকেলবেলা চলে এসেছি ঘাস কাটতে, আর আমার পাশে বসেছে আমার পতিদেবতা।
মা গো।
কারণ কি বলতো, আমি যেই বলেছিলাম যে কয়েকদিনের জন্য বাবার বাড়ি যাব, তো ও বলছে কি কারণে যাবে, আমি বলছি কয়েকদিন বিশ্রাম নিতে যাব। ও বলছে এখানে বাড়িতে কাজ ছেড়ে বিশ্রাম নিতে যাবে, তার থেকে বাড়িতেই বিশ্রাম নাও, আর আমি আর আমার মেয়ে সবাই মিলে তোমার কাজগুলো করে দেব।
বলে তো চলে এসছে এখানে বোধহয়, কারণ আমি ঘাস কাটতে এসেছিলাম, দেখলাম দা একটা নিয়ে চলে এলো ঘাস কাটতে। আর কিরণ সোনা পিছন দিয়ে কি চিৎকার কি চিৎকার করছে। ও এই যে একবার নামছে আর একবার উঠছে, ওর দুষ্টুমি তো থামবার নয় তোমরা জানো। আর একবার যদি পড়ে কি হবে সেটা জানি না। তো এরপর চলে এলাম পুকুর ঘাটে। দুপুরবেলা যে গিয়েছিলাম রোদে আর বেরোয়নি, এতটাই রোদ ছিল, এই জন্য থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর গরুর দুধ দোয়ানোর বালতিটা ভালো করে পরিষ্কার করে, কারণ বিকেলে তো দুধ দোয়াতে হবে, দুধ দোয়ানোর টাইম হয়ে গেছে, তাই দুধ দোয়াতে যাওয়ার আগে বালতিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা এতটাই রোদ্দুর ছিল যে তোমাদের সামনে আর ভিডিও করতে মানে রোদের দিকে তাকাতেই পারছি না, আর ভিডিওটা করব কি করে সেটাই চিন্তা। আর বিকেল থেকে সত্যি কালকের মতো আজকের তো বাতাস বাদ দিয়ে মেঘটা খুব সেজেছে, আর সত্যি একটু স্বস্তি পাচ্ছি। আর যদি বৃষ্টি হয় আরও ভালো হবে, কারণ কি বলতো আমাদের মতো গাছপালারা সবাই তাকিয়ে আছে কখন বৃষ্টি হবে। তো অনেকক্ষণ ধরেই মানে ভিডিওর ক্যামেরার সামনে আসবো, কিন্তু মেঘ সাজার জন্য বাড়ির কাজগুলো করতে করতে তো আর আসাই হয়নি। তো মেয়েরা পড়তে চলে গিয়েছিল, ওরা বাড়ি চলে এলো, কিন্তু আর ভিডিও করা হয়নি। তো তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে দেখো এই যে আধার কার্ডের সমস্যাগুলো সমাধান করে দিয়ে এসেছিলাম, বাড়ির সবারই মানে অনেক অনেক মানে সমস্যা ছিল এই কার্ডগুলোতে, আমার কিছু ছিল না, শুধু টাইটেলে একটা শব্দ বেশি ছিল, সেইটার জন্য আমি কিন্তু প্রথমেই করে দিয়ে এসেছিলাম, আমার আসেনি, কিন্তু পুরো ফ্যামিলির কার্ড চলে এসছে। এগুলো বাতিল হয়ে যাবে, এগুলো পুরনো, এত কাজে এতদিন লাগছিল, এগুলো এখন কোথায় পড়বে ঠিক নেই, কিন্তু এই যে ওদের নতুন চলে এসছে, এইগুলো মানে অনলাইন থেকে বের করে নিয়ে এসছে। আর যেখানে করেছি এখনও আসেনি, তো কখন আসবে ওটা তো পোস্টের মাধ্যমে আসবে, তো যখন আসবে তো ওটাই, আমারটাই এখনও আসেনি, ওদের চলে এসছে। মানে কি বলতো সরকারও আমাকে মেম্বার হিসেবে এই বাড়িতে চাইছে না, বাড়ির লোকেরা যেমন চাইছে না, সরকারের লোকেরাও চাইছে না। তো ওসব কিছু না, তোমাদের সামনে একটু গল্প করে নিলাম, মানে আজ না হলে অন্য কোনো দিন নিশ্চয়ই আসবে, একটু দেরি বেশি হবে। তো এখন চলে যাব গরুর দুধ দোয়াতে। আর ভীষণ মেঘ সেজেছে, কখন বৃষ্টি আসবে ঠিক নেই। গরুর দুধ দুইয়ে গরু ছাগলগুলো গোয়ালে ভরে নেব, মানে রাত্রি 9টার কাজগুলো এখন হয়ে যাবে, তাই না? কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর আজকে চিন্তাধারা নিয়েছি অনেকটা রাতে ঘুমোই, আজকে চিন্তাধারা নিয়েছি একেবারে সন্ধ্যা থেকে রান্না বান্না করে ছেলে মেয়েদের খাইয়ে ঘুম করিয়ে দেব, আর আমিও সন্ধ্যা থেকে ঘুমিয়ে যাব, কিন্তু মাঝরাতে আবার ঘুম ভেঙে যাবে। এই যে পিছন দিয়ে চলে এসছে, ও বেরিয়ে গেছিলো ওর বাবার পেছনে পেছনে, এখন ওইখান থেকে কিছু চকলেট নিয়ে চলে এসছে। সারাদিনে যে কত চকলেট খায় তার হিসাব নেই। তো খাওয়া দাওয়া পরে হবে, চকলেট চকলেট বললেই। কিন্তু ছোটোবেলায় এমন ছিল, ওর খাবারটা তৈরি করলে একটুখানি মিষ্টি দিলেও ও খেত না, আর এখন মিষ্টি না হলে থাকতে পারে না। কারণ আছে, আমিও তো থাকতে পারি না। এই যে মানে ছোটো মেয়ে অনেক আগেই চলে এসছে। টিউশন মাস্টার তো আমাকে অবজেকশন দিয়ে দিয়েছে যে তোমার ছোটো মেয়ে কত পড়াশোনা করে, পড়াশোনা হলেই পরে খিদে লেগেছে কত কিছু বলে চলে আসে। আর মেজো মেয়েটা একটু পড়াশোনায় মন দিয়েছিস না কি রে, এখন এলো মানে পড়াশোনা শেষ করে। আর কিরণ সোনা চলে এসছে, ও দিদিরা এসছে, ও এরপর থেকে ও মাস্টার হয়ে যাবে। মানে ওরা যখন টিউশনে যায় ও তখন ওদের পেছনে পেছনেই ছুটে, তো ওকে অনেক কষ্টে আটকে রাখি। আসো আসো, চকলেট দেখি। ওর মুখে একটা চকলেট, হাতে কতগুলো দেখি, হাত খুলো, হাত খুলো, এ হাতে দেখি, দু হাতে, দু হাতে একসঙ্গে দেখাও, এ হাত।
দু হাতে দেখছেন।
এই যে আমি একটা চকলেট পেয়ে গেছি, ভাগের ভাগ খেয়ে নেব। বন্ধুরা দুধ দুয়ে চলে এসেছি, আর এখন দুধটা নিয়ে চলে যাব, এসেই সন্ধ্যা দেব। আর সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। এই যে সাইকেল আর দুধ নিয়ে বেরিয়ে পড়েছি, তো এখন সঙ্গে থাকো। বন্ধুরা ওইখানে সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কারেন্ট তো আজকে নেই। মানে সেই বিকেল থেকে যে মেঘ উঠেছিল তখন থেকে এখনও পর্যন্ত কারেন্ট নেই। আমার তো মনে হচ্ছে না কারেন্ট আসবে কি না, কারণ আমাদের এতটাই কারেন্টের সমস্যা এই গরম পড়ার পর হচ্ছে, সেটা বলার বাইরে। ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখনকার মতো টাটা।